আহ্বান করছি যারা এই আইডি গুলো রেডমিড আছে মডারেটর আছে তাদেরকে আবার ডেকে আনেন ডেকে এনে যদি আপনারা সেগুলো তাহলে আইডি গুলোকে এই আমরা ম্যানেজ করে দেন কারণ বিভিন্ন বক্তব্য কাজ করে করে বিভিন্ন চাই জায়গা থেকে নিয়ে নিয়ে প্রার্থীদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার লিপ্ত হচ্ছে রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে মোকাবেলা করতে ব্যক্ত হয়ে এভাবে যদি চলতে থাকে ক্ষুণ্ণ অগ্রণী হচ্ছে সামনে হতেই থাকবে আর বিশেষ করে মেয়েদের হল আমি রুকিয়া হল থেকে যে তথ্য আমি পেয়েছি রুকিয়া হলে আমাদের যে প্যানেল আছে সেই প্যানেলের মেয়েদেরকে যথেষ্ট ডিস্টার্ব করছে প্রতিপক্ষরা যথেষ্ট ডিস্টার্ব করছে এবং নানান ধরনের তাদের হল গ্রুপে পোস্ট দেওয়া হচ্ছে

আমার পোস্টে আপনি ঝিরে করে দিচ্ছেন ভাই এভাবে ভাই আপনারা বলেন হয় আপনারা সাংবাদিকরা বলেন হয় তাহলে আমরা সত্যি অন্ধকার যেতে চাই একটা সুন্দর সুস্থ

কোনটাকে ঘৃণা করি হাসিনার আওয়ামী রাজনীতি কত সংস্কৃতিকে আমরা ঘৃণা করি রাজনীতি কেনার তো সুতরাং সামনে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি হবে টোটালি কোয়ালিটি নট কোয়ালিটি এখন যদি আমার হাতে কোয়ালিটি থাকে তাহলে ওই কোয়ালিটিকে যদি আমি ওইভাবে তৈরি করতে পারি তাহলে কোয়ালিটি কোয়ালিটি আন্দারেই থাকবে আমরা তো দীর্ঘ দুঃশ্বাস সংগ্রাম করেছি